কিছু আনএক্সপেক্টেড গুরুত্বপূর্ণ সুখবর আগামী অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু আসতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে উচ্চস্থ অবস্থায় গোচর করতে শুরু করতে চলেছেন এবং তার সাথে একাদশভাবে শুক্রের উপস্থিতি এবং রাশিতে রাশি অধিপতি মঙ্গলের গোচর আগামী অক্টোবর মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ করে তুলতে চলেছে। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখতে চলেছেন সেটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী অক্টোবর মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে ২রা অক্টোবর পর্যন্ত বুধ আপনাদের একাদশভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। ৩রা অক্টোবর থেকে ২৩শে অক্টোবর পর্যন্ত বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন এবং ২৪শে অক্টোবর থেকে অক্টোবর মাসের শেষ অবধি বুধ আপনাদের রাশিতেই অবস্থান করতে শুরু করবেন। 8 অক্টোবর পর্যন্ত শুক্র আপনাদের দশমভাবে কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন এবং ৯ই অক্টোবর থেকে শুক্র আপনাদের একাদশভাবে গোচর করতে শুরু করবেন এবং শুক্র এই সময় কন্যা রাশিতে নিচস্থ হবেন। ১৬ই অক্টোবর পর্যন্ত রবি আপনাদের একাদশভাবে বুধের সাথে যুক্ত হয়ে গোচর করবেন। ১৭ই অক্টোবর থেকে রবি আপনাদের দ্বাদশ ভাব তুলা রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। ১৭ই অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। ১৮ই অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্য ভাব অর্থাৎ নবম ভাব কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। পুরো অক্টোবর মাস জুড়েই রাহু আপনাদের চতুর্থভাবে, শনি আপনাদের পঞ্চম ভাবে এবং কেতু আপনাদের দশম ভাবে গোচর করবেন। রাশি অধিপতি মঙ্গল আপনাদের ২৬শে অক্টোবর পর্যন্ত দ্বাদশ ভাব তুলা রাশিতে অবস্থান করবেন। ২৭শে অক্টোবর থেকে মঙ্গল আপনাদের নিজস্ব রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী অক্টোবর মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মের দিক থেকে আগামী অক্টোবর মাসের প্রথমার্ধটি আপনাদের খুব ভালো কাটতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে কর্মভাবের অধিপতি হলেন রবি। ১৬ই অক্টোবর পর্যন্ত রবি আপনাদের একাদশভাবে একটি শক্তিশালী অবস্থায় গোচর করবেন এবং যার জন্য আপনারা কর্মক্ষেত্রে খুব ভালো সুফল পেতে থাকবেন। এরপর ১৭ই অক্টোবর থেকে রবি আপনাদের দ্বাদশভাবে গোচর করতে শুরু করবেন। শুধু দ্বাদশভাবে গোচরই করবেন না, তিনি এই সময় কিন্তু নিচস্থও হয়ে যাবেন।
তাই এই সময়কাল থেকে আপনাদের কর্মক্ষেত্রে কিছু অবাঞ্ছিত পরিবর্তন আপনাদের জন্য হতে শুরু করবে। বিশেষ করে আপনাদের কর্মে স্থানান্তরণ হতে পারে, কোনো দূরের জায়গায় আপনাদের পোস্টিং হয়ে যেতে পারে। তাই আগে থেকেই নিজেদেরকে প্রিপেয়ার করুন। কিন্তু 18ই অক্টোবর থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে গোচর করতে শুরু করবেন, তাই যে পরিবর্তনগুলি আপনাদের কর্মক্ষেত্রে ঘটবে সেগুলো কিন্তু আপনাদের জীবনে আরও উন্নতিই নিয়ে আসবে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার সাথে আপনাদের বিচক্ষণতা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে সমন্বয়ের মাধ্যমে আপনারা কর্মক্ষেত্রে ভালো ফলাফলও অর্জন করবেন এবং আপনাদের অতীতের অভিজ্ঞতাকে আপনারা এই সময় কাজে লাগিয়ে অনেক উন্নতি করতে পারবেন। যেসব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী অক্টোবর মাসটি তাদের কিন্তু খুব একটা অনুকূল যাবে না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা কঠোর পরিশ্রম করার পরেও ভালো ফলাফল পাবেন না, তাই আপনাদের কিছুটা হতাশাগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো ভ্রমণ করতে হয় তাহলে সেটা 16ই অক্টোবরের আগেই করে নেওয়া ভালো হবে, কারণ 17ই অক্টোবরের পর যতটা সম্ভব ব্যবসায়িক ভ্রমণ এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ হবে। বড় ধরনের কোনো ব্যবসায়িক বিনিয়োগ আগামী অক্টোবর মাসে না করাই আপনাদের জন্য শ্রেয় হবে। আপনার অর্থনৈতিক জীবনের দিক থেকে আপনাদের আয় ভাবের অধিপতি বুধ 2 তারিখ পর্যন্ত অর্থাৎ 2রা অক্টোবর পর্যন্ত আপনাদের একাদশভাবেই গোচর করবেন। এরপর 2রা অক্টোবরের পর থেকে বুধ, যিনি আপনাদের একাদশ ভাবের অধিপতি, তিনি দ্বাদশভাবে গোচর করতে শুরু করবেন। অর্থাৎ আগামী অক্টোবর মাসে আপনারা যা আয় করবেন তার থেকে ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই আগে থেকেই অর্থনৈতিক একটা প্ল্যানিং করে নেবেন। তবে অক্টোবর মাসের প্রথমার্ধে অর্থাৎ 16ই অক্টোবর পর্যন্ত রবি আপনাদের একাদশভাবে অবস্থানের জন্য কিছু সুযোগ সুবিধা অর্থনৈতিক দিক থেকে আপনাদের জীবনে নিয়ে আসবে। আপনারা কঠোর পরিশ্রম করবেন, আয়ও করবেন, কিন্তু পূর্ণ সফলতা কিন্তু আপনারা দেখতে পাবেন না। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অক্টোবর মাসের প্রথমার্ধে আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন এবং অষ্টমভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে। এর ফলস্বরূপ আপনারা নিজেদের উপার্জনের কিছু অর্থ অবশ্যই সঞ্চয় করতে সমর্থ হবেন। এরপর 18ই অক্টোবরের পর যখন বৃহস্পতি আপনাদের নবমভাবে উচ্চস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন আপনারা আপনাদের অর্জিত অর্থ যথেষ্ট সঞ্চয় করতে পারবেন। এবং 24শে অক্টোবর থেকে আপনাদের একাদশ ভাবের অধিপতি বুধও আপনাদের রাশিতে গোচর করে যাবে এবং 18ই অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের রাশিতে প্রভাবিত করতে শুরু করবে। ফলস্বরূপ আপনারা আপনাদের বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা দিয়ে অর্থনৈতিক পরিবর্তন নিজেদের জীবনে আনতে পারবেন, যার ফলে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি অনেকাংশে বৃদ্ধি পাবে এবং আরও শক্তিশালী হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আগামী অক্টোবর মাসটি আপনাদের জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অক্টোবর মাসের প্রথমার্ধে। কারণ অক্টোবর মাসের প্রথমার্ধে বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন এবং রাশি অধিপতি মঙ্গলও দ্বাদশভাবে অবস্থান করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতিও অষ্টমভাবে অবস্থান করবেন। তার সাথে চতুর্থভাবে রাহু এবং পঞ্চমভাবে শনি বক্রী অবস্থায় অবস্থান করবেন। অর্থাৎ আগামী অক্টোবর মাসে শারীরিক দিকটা আপনাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে। সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা ইত্যাদির মতো সমস্যা কিন্তু পুরো অক্টোবর মাস জুড়েই আপনাদের জীবনে আসতে থাকবে। এছাড়া দ্বাদশভাবে মঙ্গলের উপস্থিতির জন্য আপনাদের আঘাত লাগা, আঁচড় লাগা ইত্যাদির মতো ঝুঁকিও আপনাদের সামলাতে হবে। চতুর্থ ঘরে রাহুর অবস্থানের জন্য যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের হৃদরোগ বা ফুসফুস অথবা লাংস সংক্রান্ত কোনো রোগ রয়েছে, তাদের এই সম্পর্কিত কিছু সমস্যা হতে পারে। কিন্তু আশার কথা একটাই, 18ই অক্টোবর থেকে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে গোচর করতে শুরু করবেন এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিকে প্রভাবিত করতে শুরু করবে, তখন থেকে আপনাদের শারীরিক অবস্থার উন্নতি ধীরে ধীরে আপনারা পরিলক্ষিত করবেন। এরপর 24শে অক্টোবর থেকে আপনাদের রাশিতে বুধ গোচর করে যাবেন এবং 27শে অক্টোবর থেকে মঙ্গল, যিনি আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, তিনি আপনাদের রাশিতে গোচর করে যাবেন। তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি আরও ভালোভাবে আপনারা দেখতে পাবেন। কিন্তু পেট বা হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অবশ্যই কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং সতর্ক ও সচেতন থাকবেন। প্রেম জীবনের দিক থেকে আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি অক্টোবর মাসের প্রথমার্ধে আপনাদের অষ্টম ভাবে গোচর করবেন, যা একটি দুর্বল অবস্থান। এবং প্রেমের কারক গ্রহ শুক্র 9ই অক্টোবর পর্যন্ত আপনাদের দশমভাবে কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন, তিনিও এই সময় দুর্বল থাকবেন। অর্থাৎ অক্টোবর মাসের প্রথমার্ধটি আপনাদের জন্য প্রেমের ক্ষেত্রে একটু দুর্বল প্রকৃতির হতে চলেছে। তার উপর শনি মহারাজ বক্রী অবস্থায় আপনাদের পঞ্চম ভাব মীন রাশিতেই অবস্থান করছেন। তাই প্রেমের সম্পর্কে অশ্লীলতা বা সঠিক ব্যবহার না করা আপনাদের প্রেমের কিন্তু বিচ্ছেদের কারণ হয়ে উঠতে পারে, তাই সতর্ক থাকবেন। এরপর 18ই অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি যখন উচ্চস্থ অবস্থায় আপনাদের নবমভাবে গোচর করতে শুরু করবেন এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাব এবং পঞ্চম ঘরে অবস্থিত শনিকে প্রভাবিত করতে শুরু করবে এবং তার সাথে একাদশভাবে শুক্র গোচর করে যাবেন এবং শনির ওপর সপ্তম দৃষ্টি রাখবেন এবং আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন, তখন থেকে আপনাদের প্রেমের জীবন আবার ভালো হতে শুরু করবে। এই সময় আপনাদের মধ্যে চলে আসা যে কোনো রকম ভুল বোঝাবুঝিকে আপনারা মিটিয়ে নেবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন, যার ফলে আপনাদের প্রেমের বন্ধন আরও গাঢ় হবে এবং শক্তিশালী হয়ে উঠবে। যে সমস্ত বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা নিজেদের প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে চাইছেন, তারা অক্টোবর মাসের দ্বিতীয়ার্ধটি কাজে লাগাবেন, সময়টা খুবই অনুকূল। যে সমস্ত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের অক্টোবর মাসের প্রথমার্ধটি একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দ্বাদশ ঘরে মঙ্গল উপস্থিত থাকবেন এবং শুক্র একটি দুর্বল অবস্থায় অবস্থান করবেন এবং অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতিও অবস্থান করবেন। কিন্তু এতগুলি অবস্থান খারাপ হওয়া সত্ত্বেও আপনারা আপনাদের শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো গুড নিউজ এই সময় পেতে পারেন। এরপর 18ই অক্টোবরের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে গোচর করে যাবেন এবং শুক্র আপনাদের একাদশভাবে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবন এইগুলোই ভালো হতে শুরু করবে এবং আপনারা একটি সুন্দর এবং শক্তিশালী দাম্পত্য জীবন নিজেদের জন্য গড়ে তুলবেন। অক্টোবর মাসের দ্বিতীয়ার্ধে যে সমস্ত নতুন বিবাহিত দম্পতিরা রয়েছেন তারা সন্তানের জন্য চেষ্টা করতে পারেন, সময়টা খুবই অনুকূল। পারিবারিক জীবনের দিক থেকে আগামী অক্টোবর মাসটি আপনাদের মিশ্র প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে শনি এবং বৃহস্পতির যুগ্ম দৃষ্টি থাকার জন্য কিছু সমস্যার সম্মুখীন হয়তো আপনারা হবেন, কিন্তু ধীরে ধীরে আপনাদের পারিবারিক জীবন মধুর হয়ে উঠবে। অক্টোবর মাসের প্রথমার্ধে আপনাদের অষ্টমভাবে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে। এর ফলস্বরূপ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি তার নিজস্ব ঘর এবং আপনাদের রাশির দ্বিতীয় ঘর ধনু রাশিকেই প্রভাবিত করবে। ফলস্বরূপ দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য বড় কোনো পারিবারিক সমস্যা হাত থেকে কিন্তু আপনারা রক্ষা পাবেন। এরপর আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে গোচর করে যাবেন।
যার ফলে অতীতে চলে আসা যে কোনো রকম পারিবারিক সমস্যা থেকে আপনারা অব্যাহতি পাবেন এবং সব কিছুই শীঘ্রই সমাধানও হয়ে যাবে। দাদা দিদি ভাই বোনেদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালোই থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় ঘরের অধিপতি শনি মহারাজ পঞ্চমভাবে বক্রী অবস্থায় গোচর করবেন এবং দ্বাদশভাবে রাশি অধিপতি মঙ্গল 26শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। 26শে অক্টোবর পর্যন্ত মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের তৃতীয় ঘরে থাকার জন্য আপনাদের ভাই বোনেদের সাথে এবং দাদা দিদিদের সাথে সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং আপনাদের সাথে তাদের বোঝাপড়া আরও গাঢ়ত্ব লাভ করবে। পুরো অক্টোবর মাস জুড়েই রাহু আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন। অক্টোবর মাসের প্রথমার্ধে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য পারিবারিক সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। কিন্তু যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে গোচর করে যাবেন এবং রাহু বৃহস্পতির প্রভাব থেকে মুক্তি লাভ করবেন, তখন কিন্তু আপনাদের পারিবারিক বিষয়কে একটু বেশি গুরুত্ব দিতে হবে। অর্থাৎ অক্টোবর মাসের প্রথম অর্ধটি আপনাদের পারিবারিক জীবন যথেষ্ট ভালো থাকবে, দ্বিতীয় অর্ধটাও ভালো থাকবে, কিন্তু চতুর্থভাবে রাহুর উপস্থিতির জন্য পারিবারিক বিষয় সম্পর্কে আপনাদের যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকতে হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি মঙ্গলের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। প্রত্যেক দিন বা প্রতি মঙ্গলবার যে কোনো হনুমান মন্দিরে লাল মিষ্টি উৎসর্গ করবেন এবং লোকেদের মধ্যে সেই প্রসাদকে বিতরণ করবেন। প্রত্যেক দিন নিয়মিত কপালে জাফরানের তিলক লাগাবেন এবং যে কোনো মন্দিরকে গিয়ে দর্শন করবেন। প্রত্যেক শনিবার পরিষ্কার প্রবাহিত জলে 400 গ্রাম ধনেপাতাকে প্রবাহিত করবেন। প্রতিদিন দুধ ও গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করবেন এবং শ্রী বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন জপ করবেন। আশা করছি আগামী অক্টোবর মাসটি প্রত্যেক বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।